হরে কৃষ্ণ। আমি এসছি এক বৈষ্ণব সঙ্গে। এখানে বহু বৈষ্ণবের সমাগম হবে। এটা এখানে ছিলাম, এখানে বিশ্রাম নিলাম, এখন আসরের ওদিকে যাচ্ছি। আসর শুরু হবে সন্ধ্যায়। বহু বৈষ্ণবের আগমন, মহান বৈষ্ণবগণ আসবেন, দেখবেন, আপনারা সবাই সঙ্গে থাকবেন। বিশাল বহু বৈষ্ণবের সমাগম হবে এখানে, মহামিলন বৈষ্ণব সঙ্গের। এটা মেন রোড, হাঁসখালি যাওয়ার, হাঁসখালির ওদিকে, আর এদিকে কৃষ্ণনগর থেকে আসছে। আর এখানে বৈষ্ণবদের জন্য আসর করা হয়েছে, একে একে আসছে সবাই, আপনারা দেখতে থাকবেন। সবে আসছে সবাই একে একে।